চল রে আমার মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালে দিব।
চল রে আমার মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালে দিব।
ওরে আজ চল রে আমার মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালে দিব।
চল রে আমার মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালে দিব।
যেথায় শ্যামকুণ্ড রাধা কুণ্ড গে রে গোবর্ধন, চল রে আমার মন।
যেথায় শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, চল রে আমার মন।
মন।
ওরে মন আমার, ওরে মন, ওরে মন আমার,
মনে রে মন আমার চলো যা, চলো যায় মধুর বৃন্দাবন, যেথায় শ্যামকুণ্ড রাধা কুণ্ড গেরে গোবর্ধন, চল রে আমার মন।
যেথায় শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, চল রে আমার মন,
ওরে আজ চল রে আমার মধুর বৃন্দাবন, যমুনারে ধারে ধারে তমালে দিব।
একবার চল রে আমার মন, ওরে মন আমার, ওরে মন, ওরে মন আমার,
মনে রে মন আমার, মন আমার, চলো যায়, চলো যাই মধুর বৃন্দাবন, চল রে আমার মন মধুর বৃন্দাবন,
যমুনার ধারে ধারে
চলো যাই তমালে দিব,
চলো যাই তোমার
চলো যাই তমালে দিব,
চলো যাই মধুর বৃন্দাবন,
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 চলো যাই মধুর বৃন্দাবন।
রাধারানীর নাম করতে করতে বৃন্দাবনে চলে এসেছে। নবদ্বীপে জয় নিতাই জয় গৌরার বৃন্দাবনে। জোরে বলুন সবাই মিলে, রাধে রাধে বল বৃন্দাবন মে ডোল। এই তো বৃন্দাবনে চলে এসেছে আমরা সকলে। আজকে আলোচ্য লীলা প্রসঙ্গ শ্রীমৎ ভাগবত কথিত লীলা শ্রীকৃষ্ণের অন্ন ভিক্ষা। গোবিন্দ শ্রীরাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল ছোট ছোট সখাদেরকে নিয়ে, গোবিন্দ নিজেও ছোট, বাল গোপাল সখাদেরকে নিয়ে গোচারণে গেছে। শ্রীনন্দের নন্দন করি গোচারণ মলিনয় মুখ শশী গো।
শ্রীনন্দের নন্দন করি গো চারণ বলি নয় শশী গো।
শ্রী শ্রীনন্দের নন্দন করি গোচারণ মলিনয় মুখ শশী।
আর শ্রীনন্দের নন্দন না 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 তাই নথ নির নথ না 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 নথ নির নথ না রে না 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 না।
না না রে গা মা পা গা মা রে গা রে সা নে সা দা নে রে রে গা মা পা সা নে দা পা মা গা রে গা মা পা গা মা রে গা রে সা নে সা দা নে রে তা থা নি রে নি রে না না না।
শ্রীনন্দের নন্দন করি গো চরণ মলিনয় মুখ শশী।
বালে আজ সঙ্গে হলধর সব সহজ,
সঙ্গে হলধর সব সহচর
সঙ্গে হলধর সব সহজ,
চলি যাই রে। ওরে লাখা সব
সঙ্গে হলধর সব সহজ,
সঙ্গে হলধর সব সহচর
বংশী বট তটে বসে রে,
ওরে বংশী বট তটে বসি রে,
বলে বংশী বট তটে বসে রে,
ওরে বংশী বট তটে বসি রে,
বংশী বট তটে বসে। শ্রীনন্দের নন্দন করি গোচারণ, মলিনয় মুখ শশী,
ও মুখ শশী,
সঙ্গে হলধর সব সহচর, বংশী বট তটে বসি।
বংশী বট তটে বসি।
আজকে গোবিন্দ আমার এটা নিত্য লীলা। প্রত্যেকদিন নবলক্ষ ধেনু নিয়ে কোথায় যায়? হ্যাঁ, গোবিন্দ গরু চড়াতেন।
গোবিন্দ গরু গরু চড়ানো ভালো জিনিস? ছেলে পেলে যদি পড়াশোনা না করে তখন আমরা কি বলি? তোর কিছু আমি গরু চড়া গেছে, তাহলে ভালো জিনিস নয়। গোবিন্দ গোচারণে যেতেন। গৌ শব্দে গাভী, গরু চড়াতেন না, গাভী চারণ করতেন। গরু আর গাভী একই নয়, একই। হাসলে কি হবে? হ্যাঁ, একই জিনিস। গোবিন্দ গোচারণে যেতেন না, গোবিন্দ গাভী চারণ করতেন। গৌ শব্দে গাভী, গৌ শব্দে পৃথিবী, গৌ শব্দে ইন্দ্রিয়। যিনি আমাদের ইন্দ্রিয়গুলোকে চারণ করেন তিনি গোবিন্দ, যিনি গাভী চারণ করেন তিনি গোবিন্দ, আর যিনি পৃথিবীকে চারণ করছেন তিনি গোবিন্দ। তাই গোবিন্দ আজকে গোচারণে গিয়েছেন কোথায়? অশোক বনে। বৃন্দাবনে দ্বাদশটি বন আর দ্বাদশটি উপবন, চব্বিশটি বন। অশোক গাছের ফল হয় না, হলেও তা খাওয়া যায় না। প্রচন্ড মার্তণ্ড, প্রখর রৌদ্র, একদম মুখ টুক ঘেমে গিয়েছে কানায়। আর প্রত্যেকদিন যখন গোষ্ঠে যায় তখন মা যশোদা কানার হাতটা বলার হাতে ধরিয়ে দিয়ে বলে, ও বলাই দেখিস কানায় আমার দুধের ছাওয়াল, বৃন্দাবনের পথ চেনে না, ধেনুবর্ষ চেনে না, দেখিস ভাইয়ের যেন গোঠে গিয়ে কোনো কষ্ট না হয়। খেলা খুব জমে গেছে। খেলা খেলতে খেলতে মুখটা ঘেমে গিয়েছে, লাল হয়ে গেছে। শ্রীনন্দের নন্দন করি গোচারণ মলিন মুখ,
আমার শ্রীনন্দের নন্দন হরি গোচারণ মলিনয় বসতি,
বালে আমার সঙ্গে হলধর সব
সঙ্গে হলধর সব সহচর
সঙ্গে হলধর সব
এসে দাঁড়াইলে ওরে দাঁড়াইল
সঙ্গে হলধর সব সঙ্গে
সঙ্গে হলধর সব সহচর,
আজ বংশী বটতটে বসে রে,
ওরে বংশী বট তটে বসি গো,
বলে বংশী বট তটে বসে রে,
ওর বংশী বট তটে বসি রে, বংশী
বংশী বট তটে বসে আজ বসল কত গরব করে।
বসলো কত গরম করে,
বলে বংশী বট তট আলো করে বসল কত গরব করে।
বংশী বট আলো করে বসলো কত গরম করে,
বলে বংশী বট তট আলো করে বসল কত গরব করে।
বংশী বট আলো করে
বলে বংশী বট তট আলো
বসলো কত, ওরে বংশী বট আলো
বসলো কত গরমে করে,
বসল।
কত গরম করে।
শ্রীনন্দের নন্দন করি গোচারণ মলিন মুখ শশী। মুখটা লাল হয়ে গেছে, কানার বুঝি কষ্ট হচ্ছে, কানার বুঝি কষ্ট হচ্ছে। বড় দাদা চিন্তা করছে কি করা উচিত, এখন খেলা বন্ধ করে দেওয়া উচিত। খেলা যখন খুব জমে গেছে তখন বলা দাদা একটা সংকেত করে দিয়েছে, কি এইভাবে চিৎকার করে দিয়েছে যে আবা দিয়ে দেওয়া। এটাকে কি দেওয়া বলে? আবা দেওয়া। তা আবা দিয়ে দিয়েছে, খেলা বন্ধ হয়ে গেছে। একটা গাছের ছায়ায় শ্রীরাম সুদাম রাম বসুরাম মধুমঙ্গল, যা হবার তো হয়ে গেল। জয় রাধে। অনেক কিছু শুনে নিল এরা। জয় রাধে। এত দেরি করে শুনলে কিছু বুঝতে পারবে না। জয় রাধে। খেলা খুব জমে গেছে, হঠাৎ আবা দিয়ে দিয়েছে, খেলা বন্ধ হয়ে গেছে। একটা গাছের ছায়ায় শ্রীরাম সুদাম রাম বসুরাম মধুমঙ্গল সখারা বসেছে। আরেকটা গাছের ছায় বলাই দাদা বলছে, হ্যাঁ কানাই ঘেমে গিয়েছি। বলাই দাদা একটু তোতলা ছিলেন, তোতো তোতো করে কথা বলতেন। কানাই ঘেমে গিয়েছি, চল ওই গাছের ছায়া একটু জিরিয়ে নি, এখন আর আজ খেলা হবে না, খেলা বন্ধ। তা আপনারা বলবেন সে কি গো কীর্তনিয়া, যার কৃপায় মূকাং করোতি বাচালাং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। যার কৃপায় মুকা বোবা কথা বলতে পারে, যার কৃপায় পঙ্গু খোড়া গিরি লঙ্ঘন করতে পারে, তার দাদা বলাই কেন তোতো তোতো করে? এটা কি তার তোতলামো? পদকর্তা বলছে না ভাই, এটা তার তোতলামো নয়, সে কেন এরকম করে?